বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা
Bandhan Media, আস্থার অপর এক নাম।
দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা আপনারা আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা আসবেন একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের এখানে যখন সদস্য হবেন আর কোনো মিডিয়াতে যেতে হবে না। অন্যান্য মিডিয়া দেখেন আপনার থেকে টাকা নিচে মোবাইল বন্ধ, কথাই বলতে রাজি না এরা। এই যে এরকম ধোকাবাজি দিচ্ছে আপনাদের সাথে, তারপর আপনারা ওইদিকেই যাচ্ছেন। এবং রাজু খান নামে একজন, সে তো ছবি দেখালেই আপনার পাগল হয়ে যায়, বিকাশে টাকা বাড়ান, কিন্তু পরে কি আর হ্যাকে তাকে আর পাচ্ছেন, তাকে আর ফোন দিয়ে আর পাচ্ছেন? যখন টাকা দেন, টাকা দেওয়ার পরে যেহেতু তাকে পাচ্ছেন না, তারপরে আপনারা সবাই লক্ষ লক্ষ মানুষ শুধু তার কাছে টাকা নিচ্ছেন। কারণ সে একটা অবৈধভাবে একটা ছবি, কোথার থেকে ছবি আনে সেই জানে, একটা ছবি দেখাইবে, ছবি নাই কিছু নাই। যেমন আমাদের এখানে ছবি সহ ছবি সহ ঠিকানা সহ আছে, তার কাছে কোনো ঠিকানাও নাই, ছবিও নাই, কিচ্ছু নাই, শুধু ছবিটা কোথা থেকে এডিট করে একটা ছবি আনে, ছবিটা তার মাথার কাছে রেখে কোটি কোটি টাকার মালিক এইভাবে বললে আপনারা সবাই শুধু টাকা দিতে থাকেন, দশ হাজার পাঁচ হাজার দিতে থাকেন দিতে থাকেন, কিন্তু সে তো গাড়ি করেছে, বাড়ি করেছে, সবকিছু করেছে, কিন্তু তার ঠিকানা আজ অবধি কেউ পান নাই, কোথায় অফিস কেউ জানেন না। এইরকম ধোকাবাজি অনেক আছে। মেট্রোমনি টেট্রোমনি কতগুলো বাড়িতে নতুন নতুন, এরা শুধু এই ওয়ালে ওয়ালে লিখতেছে আর টাকা দিতেছে, টাকা নিতেছে, কিন্তু এরপরে কি তার কোনো খবর পাচ্ছেন? তাদের তার এই যে আমাদের কান্তা নামে যে একটা মিডিয়া খবর পাইছেন, কটা বিয়ে দিছে সে খবর নিয়ে দেখেন, সে বিভিন্ন আপনার বিউটি পার্লারে সেজে সুজে সে অফিসে বসে থাকে আর টাকা নিয়ে দিচ্ছেন। মহিলা মানুষ পেলে যে পেলে যে আপনি পাগল হয়ে যান, কখন তার কাছে যাবেন, তার চেহারা দেখবেন, দেখার জন্য। কিন্তু বিয়ে কয়টা দিছে কি দেখেন খবর লন। কিন্তু বন্ধন মিডিয়া পাকিস্তান আমল থেকে শুরু করে এই পর্যন্ত যেখানে প্রায় ছয়ত্রিশ হাজার কাছাকাছি বিয়ে সম্পন্ন করেছি। তারপরে মেয়েটা পারভিন আক্তার, তিরাশিতে জন্ম, হাইট হল পাঁচ ফিট চার ইঞ্চি, বর্তমানে বয়স চলছে সাঁইত্রিশ বছর। তার কোনো ছেলে সন্তান নাই, নামাজি, ধার্মিক এবং সাংসারিক একটা মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, এগারো নম্বর সেক্টরে বাসা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, সাংসারিক মেয়ে মনে করে, যদি কেউ সাংসারিক মেয়ে খুঁজেন, ভালো একটা নামাজি ধার্মিক খুঁজেন, এই মেয়েটাকে গ্রহণ করতে পারেন। মেয়ের কোনো ছেলে সন্তান নাই, হবেও না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো জাহানারা, তাহমিন আক্তার, এই তাহমিন আক্তার মেয়েটা নামাজি এবং ধার্মিক, ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার মেয়েটা, বাসা হইল গুলশানে, সাতাশিতে জন্ম মেয়েটা, গুলশানে তার বাড়ি, এম এস সি পাস করেছেন মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ফারজানা আক্তার, হাইট হলো পাঁচ ফিট দুই, চৌরানব্বইতে জন্ম মেয়েটা, উত্তরাতে তার বাসা। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। তার মাথা যেমন চুল এমন হাইট এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা পাঁচশো তিন ইঞ্চি হাইট, সানজানা আফরিন মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট তিন, এগারো নম্বর সেক্টরে তার বাসা। মেয়েটা মেট্রিক পাস করেছেন, মেয়েটা দেখতে শুনতে ভালো, সেক্টর চোদ্দ নম্বরে তার নিজস্ব বাসা রয়েছে। সানজিদা আফরিন যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, তারপরে মেয়েটা মেয়ের বাবা হলেন তিন তিন ইঞ্জিনিয়ার, সরকারি জব করেন, সৌদি আরবে ছিলেন বহুত বছর ছেলে মেয়ে সহ নিয়ে। তারপরে এই মেয়েটা ডাক্তারি পাস করা বলি আমেরিকা চলে যায়। আমেরিকা যাওয়ার পরে মেয়েটা ওখান থেকে আবার ডাক্তারি পড়াশোনা শুরু করেন এবং ওখানে পাস করেন ভালোভাবে। উনানব্বইতে জন্ম, বছর তিন ইঞ্চি হাইট। মেয়েটার নাম হইল রিফা তারা ও মেয়ে রিফা তারা অরিন, রিফা তারা অরিন মেয়েটার নাম। যেমন দেখতে তেমন সুন্দর। ওরা দুইটা বোন দুইটা ভাই, বড় ভাই বুয়েটের ইঞ্জিনিয়ার, দ্বিতীয় ভাই ইঞ্জিনিয়ার। তারপরে মেয়েটা প্রথম মেয়ে এম এ পাস এবং ডাক্তার মেয়ে এম এ ইঞ্জিনিয়ার ইয়া এই বিসিএস করেছেন। মেয়েটা এমবিবিএস ডাক্তার, সেই মেয়েটা আমেরিকায় ডাক্তার, আমেরিকাতে আছেন বর্তমানে। ছোট বোনটা করে বড় বোন আমেরিকা নিয়ে যায়, নেওয়ার পরে এখানে এমবিবিএস, আবার এখান থেকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হন। তারপর মেয়েটা একটা ভালো জব করতেছেন। বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তাহমিন আক্তার, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন মেয়েটা। মেয়েটার নাম মেয়েটা হইল পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, উচ্চতা পাঁচ ফুট তিন, যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজ, যেমন ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা লিন্তা আক্তার মেয়েটার নাম, মেয়েটা চৌরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফুট তিন, মগবাজারে তার বাড়ি, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। যেমন হাইট এমন চেহারা এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো উত্তরা ছয় নম্বর সেক্টর বাড়ি, L L B L L M করেছেন, তিরাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। লুনা নাহিদ মেয়েটার নাম, লুনা নাহিদ মেয়েটার নাম, জব করেছেন, জব করেন মেয়েটা ঢাকা জজ কোর্টে। যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। ভালো মেয়ে যত চাইবেন বাংলাদেশে বন্ধন মিডিয়াতে পাবেন ইনশাল্লাহ। America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German, Europe country যত আছে, সুইজারল্যান্ড থেকে আরম্ভ করি যে দেশেই যাবেন একমাত্র বন্ধন মিডিয়া সুনাম শুনবেন। কারণ আমি সব দেশে দুশো পাঁচশো এক হাজার করে বিয়ে দিচ্ছি। সে ধরুন সবাই বলে এই মেয়েটা কে দিছে, বন্ধন মিডিয়া বাংলাদেশ থেকে দিছে। কাজেই হাজার হাজার ফোন আসতেছে বিভিন্ন দেশ ইউরোপ কান্ট্রি থেকে। কেন আসতেছে? আমি কাজ করেছি বিদেশ আসতেছে। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আমি জানি আপনাদের সবার ভবিষ্যৎ, সবার উজ্জ্বল, সবার সম্মান, সবাইকে সম্মান দেওয়া, ইজ্জত করা এবং সবাইকে খুশি করা, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার জন্য যেন আমার কাছে পাত্র পাত্রী জোড়া যেন মিলিয়ে যান, এইটাই আমি আল্লাহর কাছে চাচ্ছি। আল্লাহ না দিলে আমরা পাবো না, কারণ আল্লাহ বলেছেন এই পাঁচটা জিনিস আমার হাতে থাকবে, কোনোদিন বাংলা বাঙালির হাতে দিব না। ঠিক পাঁচটা জিনিস আল্লাহর হাতে রেখেছেন, সেই পাঁচটা জিনিসের মধ্যে বিয়াটা একটা জিনিস। উনি জানেন কোন মেয়েটা কোন ছেলের সাথে বিয়ে হবে, কোনটা কোনটার সাথে মিলবে। বরিশালের ছেলে দিনাজপুরের মেয়ে, দিনাজপুরের মেয়ে কুমিল্লার ছেলে, এই যে মিলে মিশে দিয়েছেন আল্লাহ, সেইভাবে তার জোড়া মিলাইতেছি আমরা। কেন এরা আসতেছে আমার এখানে সদস্য হচ্ছে, আল্লাহর তরফ থেকে আসছে, আল্লাহর তরফেই সবকিছু হচ্ছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর আমাদের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে দোয়া করব। আমি চাচ্ছি যারা আমার এখানে সদস্য হয়েছেন আর যেন ফিরে না যেতে হয়, বন্ধন মিডিয়ার মাধ্যমে যেন বিয়েতে হয়, এইটাই আমি আল্লাহর কাছে চাচ্ছি। আপনারা আমার জন্য খালি দোয়া করবেন। সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।